বন্ধুরা, তোমাদের হৃদয় ছুঁয়ে যাওয়া এক অবিশ্বাস্য প্রতিশোধের যাত্রায় স্বাগত। কল্পনা করো, একটা হিম শীতল কুয়াশায় ঢাকা ভোর, যেখানে শহরের প্রতিটি কোণে নীরবতা আর রহস্য মিশে আছে। পুলিশ হেডকোয়ার্টারের গেটের বাইরে এক অজানা ছেঁড়াখোড়া মহিলা দাঁড়িয়ে, চোখে অদম্য কাগুন, কিন্তু চেহারায় দারিদ্র্যের ছাপ। কে এই মহিলা? কেন তার দৃষ্টিতে লুকিয়ে আছে একটা ঝড়? এই গল্প এক সাহসী নারীর, যে চার বছরের অন্ধকারের পর ফিরে এসেছে ন্যায়ের তলোয়ার হাতে, প্রতিশোধের আগুন নিয়ে। এটা শুধু একটা গল্প নয়, এটা একটা বিপ্লব। তৈরি হও, কারণ এই যাত্রা তোমার হৃদয়কে কাঁপিয়ে দেবে।
শীতের ঠান্ডা কাঁপানো সকাল ছিল। সূর্য হালকা করে উঠেছিল, কিন্তু কুয়াশার চাদর এখনও শহরকে ঢেকে রেখেছিল। পুলিশ হেডকোয়ার্টারের বাইরে একটা ছেঁড়াখোড়া অবস্থার মহিলা হাতে একটা কটোরা নিয়ে দাঁড়িয়েছিল। মুখে বলিরেখা, নোংরা আর জট পাকানো চুল, শরীরে ছেঁড়া পুরনো কাপড়। কাপা হাতে কটোরা এগিয়ে দিয়ে সেখানে দাঁড়ানো গার্ডকে বলল, বাবা, দুদিন ধরে খিদে, কিছু দাও। গার্ড ঘৃণায় চেয়ে বলল, হয়ে সর এখান থেকে, ডিএসপি সাহেবের অফিসের সামনে ভিক্ষে করছিস, চল ভাগ। মহিলা নড়ল না, সে মাথা নিচু করে সেখানেই দাঁড়িয়ে রইল। ভিতর থেকে একটা কালো ফরচুনার বেরোলো, যার ওপর এসপি রাহুল শর্মার বোর্ড লাগানো ছিল। গাড়ি দরজার কাছে আসতেই ভিখারিনী কাঁপতে কাঁপতে হাত বাড়ালো, সাহেব, একটা দাও। এসপি রাহুল শর্মা ভিখারিনীকে দেখল। তার চোখ কয়েক সেকেন্ডের জন্য থেমে গেল। মহিলার মধ্যে কিছু অদ্ভুত ছিল। তার চোখ, সেই দৃষ্টি কোথায় যেন দেখা। এসপি গাড়ির সীসা তুলে ভিতরে চলে গেল, কিন্তু কিছু একটা তার হৃদয়ের ধুকপুক বাড়িয়ে দিয়েছিল। এসপির অস্থিরতা ভিতরে পৌঁছে এসপি রাহুল শর্মা তার চেয়ারে বসল, কিন্তু মনে অদ্ভুত সন্দেহ। সে দরজায় তৈরি গার্ডকে ডাকল, বাইরে যে মহিলা ভিক্ষে করছিল তাকে ভিতরে পাঠাও।
গার্ড চমকে উঠল, কিন্তু আদেশ মেনে বাইরে গেল। ওই, চল ভিতরে। সে ভিখারিনীকে টেনে নেবার চেষ্টা করল। ভিখারিনী কাঁপতে কাঁপতে ভিতরে গেল, কিন্তু এসপির সামনে আসতেই তার ঠোঁটে হালকা হাসি। এসপি গভীরভাবে দেখল, চিনতে পারো সাহেব? কখনো এই শহরে ইউনিফর্ম পরে তোমার সাথে চলতাম। এসপির কপালে ঘাম বেরিয়ে গেল, তার চোখ বড় হয়ে গেল। তুমি? ভিখারিনী ধীরে ধীরে তার নোংরা শাল সরালো এবং পকেট থেকে একটা ব্যাজ বের করল, পুলিশ ব্যাজ। টেবিলে রাখতেই পুরো রুম স্তব্ধ হয়ে গেল। এসপির গলা শুকিয়ে গেল। তার চোখের সামনে চার বছর আগে স্মৃতি দৌড়ে গেল। চার বছর আগে আইপিএস প্রিয়া সিং, দ্রুতগতির অফিসার, শহরের প্রথম মহিলা আইপিএস, যে অনেক মাফিয়াদের নিশ্চিহ্ন করেছিল। কিন্তু চার বছর আগে তার উপর দুর্নীতির মিথ্যা অভিযোগ লাগানো হয় এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। অভিযোগ কে লাগিয়েছিল? এসপি রাহুল শর্মা। কেন? কারণ প্রিয়া সিং এমন একটা কেস সমাধান করতে চলেছিল যাতে এসপি নিজেই জড়িত ছিল। এসপি রাহুল শর্মা তার উঁচু পৌঁছের লোকদের সাথে মিলে প্রিয়াকে ফাঁসি দিয়েছিল।
জাল সাক্ষ্য তৈরি করা, কোর্টে কেস দায়ের, মিডিয়ায় বদনাম। ফলাফল, প্রিয়ার ইউনিফর্ম ছিনিয়ে নেওয়া হয়, তার সম্মান মাটিতে মিশে গেল। কিন্তু এখন প্রিয়া ফিরে এসেছিল। এসপির হাত পা ঠান্ডা হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, এসব নাটক কেন? তুমি এখানে কেন এসেছ? প্রিয়া হাসল। সে তার নোংরা কাপড়ের ভিতর থেকে একটা রেকর্ডার বের করে প্লে বোতাম চাপল। রেকর্ডিংয়ে এসপি রাহুল শর্মার কণ্ঠস্বর গুঞ্জে উঠল, হ্যাঁ, আমি কেস দমন করার জন্য টাকা নিয়েছিলাম। যদি প্রিয়া সিংকে না সরানো হয়, তাহলে আমার খেলা শেষ হয়ে যাবে। পুরো রুম নিস্তব্ধতায় ডুবে গেল। এসপির চোখে ভয়। প্রিয়া ধীরে বলল, সাক্ষ্য চাইছিল, তাই চার বছর লেগেছে। কিন্তু আজ আমি তোমাকে উন্মোচন করতে এসেছি। দরজা খুলে গেল এবং খেলা উল্টে গেল। দরজা খুলে গেল। ক্রাইম ব্রাঞ্চের টিম ভিতরে এলো। এসপি রাহুল শর্মাকে দুর্নীতি এবং ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে। এসপির চোখ ফেটে গেল। সে চেয়ার থেকে উঠল, এটা মিথ্যা, আমাকে ফাঁসানো হচ্ছে। কিন্তু প্রিয়া
এগিয়ে এসে তার কবজি ধরল। না রাহুল, চার বছর আগে তুমি আমাকে ফাঁসিয়েছিলে, এখন তোমার পালা। এসপির হাতে হাতকড়ি পরানো হলো। রুমে উপস্থিত প্রত্যেক পুলিশ অফিসার স্তম্ভিত। চার বছর আগে যে প্রিয়া সিংকে অপরাধী বলা হয়েছিল, আজ সেই ন্যায় ফিরিয়ে এনেছিল। এসপি রাহুল শর্মার চোখে গভীর ভয়। কিন্তু গল্প এখানে শেষ হয়নি, কারণ আইপিএস প্রিয়া সিংয়ের প্রতিশোধ এখনও পূর্ণ হয়নি।
আইপিএস প্রিয়া তার পকেট থেকে একটা পেনড্রাইভ বের করে সোজা পুলিশ কমিশনারের কেবিনে ঢুকল। স্যার, আপনাকে এটা দেখতে হবে। কমিশনার ফাইল খুলল। পেনড্রাইভে এমন সাক্ষ্য ছিল যা পুরো সিস্টেমকে কাঁপিয়ে দিতে পারে। এসব সাক্ষ্য কোথা থেকে পেলে? চার বছর ধরে আমি শুধু পালাচ্ছিলাম না স্যার, আমি স্বীকার করছিলাম। কমিশনার চুপ হয়ে গেল। ভিডিওতে অনেক বড় নাম ছিল। এক, এসপি রাহুল শর্মা শুধু মোহরা। দুই, তার পিছনে ডিআইজি অজয় মালহোত্রা, যে প্রতি মাসে কোটি কোটি টাকা হেরাফেরি করছিল। তিন, এতে কিছু মন্ত্রী এবং ব্যবসায়ীও জড়িত। যদি আমি এসব সাক্ষ্য মিডিয়ায় দিয়ে দিই, তাহলে পুরো বিভাগ কেঁপে উঠবে। কমিশনার চিন্তায় পড়ে গেল। প্রিয়া তাকে সোজা নিশানা এনে দিয়েছিল। তোমাকে কি চাই? প্রিয়া টেবিলে হাত রাখল।
আমাকে ডিআইজি অজয় মালহোত্রা পর্যন্ত পৌঁছাতে হবে। কমিশনার চুপ রইল। তারপর ধীরে বলল, যদি তুমি এই লড়াই লড়তে চাও, তাহলে তোমাকে একাই লড়তে হবে। প্রিয়া হাসল, আমি তো একাই এসেছিলাম স্যার। ডিআইজি অজয় মালহোত্রা, আসল খেলা তো এখানে ছিল। ডিআইজি অজয় মালহোত্রা দিল্লিতে বসেছিল। যখন তাকে খবর পেল যে এসপি রাহুল শর্মায় গ্রেপ্তার হয়ে গেছে, তখন তার হুঁশ উড়ে গেল। প্রিয়া এখনও জীবিত। সে তৎক্ষণাৎ ফোন তুলে একজনকে কল করল, তাকে শেষ করে দাও আজ রাতের আগে। প্রিয়া এর আন্দাজ করেছিল, তাই সে নিজে শিকারী হয়ে বেরিয়ে পড়ল। রাতের খেলা, মৃত্যুর মুখোমুখি।
আইপিএস প্রিয়া একা ছিল। সে তার পুরনো সোর্স থেকে ডিজির পুরো লোকেশন ট্র্যাক করে নিয়েছিল। রাত বারোটায় দিল্লির বাইরের এলাকায় একটা পুরনো ওয়্যারহাউসের বাইরে দুটো কালো গাড়ি দাঁড়িয়েছিল। ভিতরে ডিআইজি অজয় মালহোত্রা, চার গার্ড এবং তার দুই খাস লোক বসেছিল। এখন প্রিয়া বেশিদিন জীবিত থাকবে না।
অজয় হাসতে হাসতে বলল, কে থাকবে না? কণ্ঠস্বর দরজা থেকে এলো। সবাই ঘুরে তাকালো। আইপিএস প্রিয়া সিং দরজায় দাঁড়িয়ে। গুলি চালানো শুরু। গার্ডরা যেই বন্দুক তুলল, প্রিয়া এক ঝটকায় টেবিলের নিচ থেকে এসএমজি বের করে সোজা গুলি চালালো। প্রথম গুলি প্রথম গার্ডের কপালে, দ্বিতীয় গুলি দ্বিতীয় গার্ডের কাঁধে। বাকি দুই গার্ড গুলি চালালো, কিন্তু প্রিয়া টেবিল উল্টে নিজেকে কভার নিল। এখান থেকে পালাও, অজয় চিৎকার করল এবং বাইরের দিকে দৌড়ালো, কিন্তু গাড়ি পর্যন্ত পৌঁছতেই প্রিয়া আগে থেকে সেখানে দাঁড়িয়ে। এখন কোথায় পালাবে ডিআইজি সাহেব? অজয় বন্দুক বের করল, কিন্তু প্রিয়া সোজা তার হাতে গুলি করল। আহ! অজয় মাটিতে পড়ে গেল। প্রিয়া তার গলা ধরে বলল, চার বছর আগে তুমি আমাকে মারার চেষ্টা করেছিলে। আজ আমি তোমাকে জীবিত ছেড়ে দিচ্ছি, যাতে তোমাকে জেলে পচতে দেখতে পারি। সে কল করল, কমিশনার সাহেব, ডিআইজি অজয় মালহোত্রা গ্রেপ্তার হয়ে গেছে। সকালের খবরের কাগজ, আইপিএস প্রিয়া সিং পুরো সিস্টেম কাঁপিয়ে দিয়েছে। এসপি রাহুল শর্মা গ্রেপ্তার, ডিআইজি অজয় মালহোত্রা গ্রেপ্তার। দুর্নীতিতে জড়িত অনেক নেতা এবং ব্যবসায়ী উন্মোচিত। পুরো দেশ কেঁপে উঠেছে। চার বছর আগে যাকে অপরাধী বলা হয়েছিল, আজ সেই দেশের হিরো হয়ে গেছে। খেলা শেষ নয়। প্রিয়া তার নতুন অফিসে বসেছিল। তার ইউনিফর্ম ফিরে এসেছে। তখন ফোন বাজল। ম্যাডাম, আমাদের কাছে আরেকটা লিস্ট আছে, এতে আরও কিছু বড় নাম। প্রিয়া হাসল। সে গভীর শ্বাস নিল এবং বলল, তাহলে খেলা এখনও শেষ হয়নি। পরের শিকার কে? আইপিএস প্রিয়া সিংয়ের ফিরে আসা। চার বছরের লড়াইয়ের
পর আইপিএস প্রিয়া তাদের অপরাধীদের শাস্তি দিয়েছে, যারা তাকে মিথ্যা কেসে ফাঁসিয়ে ধ্বংস করার চেষ্টা করেছিল। কিন্তু খেলা এখানেই শেষ হয়নি, কারণ এখন সিস্টেমের সবচেয়ে বড় মগরমচ তার নিশানায়। একটা নূতন মিশন, মৃত্যুর লিস্ট। সকাল ছটায় আইপিএস প্রিয়া তার অফিসে বসেছিল। তার টেবিলে একটা লাল ফাইল পড়েছিল। ম্যাডাম, এটা সেই নাম যাদের বিরুদ্ধে সাক্ষ্য সংগ্রহ করা হয়েছে। ফাইল খুলল। এক, মন্ত্রী রাকেশ গুপ্তা, দেশের সবচেয়ে বড় ঘোটালাবাজ। দুই, ব্যবসায়ী অর্জুন মেহতা, ড্রাগস এবং মানি লন্ডারিংয়ের রাজা।
তিন, ডিজিপি বিক্রম সিং, যে পুরো পুলিশ সিস্টেমকে তার পকেটে রেখেছে। প্রিয়া ফাইল দেখল এবং হাসল, এখন আসল খেলা শুরু হবে। দ্বিতীয় পর্ব, মন্ত্রী রাকেশ গুপ্তা, মৃত্যুর জাল। রাত দশটায় দিল্লির একটা হাই প্রোফাইল ক্লাবে পার্টি চলছিল। সেখানে মন্ত্রী, বড় ব্যবসায়ী এবং পুলিশ অফিসার উপস্থিত। তখন দরজা থেকে একটা কালো শাড়ি পরা মহিলা ভিতরে এলো। তার চোখে চমক, চালে আত্মবিশ্বাস। কেউ জানত না সে আইপিএস প্রিয়া সিং। মন্ত্রী রাকেশ তাকে দেখতেই তার দৃষ্টি থেমে গেল। আপনি কে? সে জিজ্ঞাসা করল। প্রিয়া হাসল এবং ধীরে তার কানে বলল, যাকে বাঁচার জন্য তুমি কোটি কোটি খরচ করেছ, আমি সেই। মন্ত্রীর মুখ সাদা হয়ে গেল। তুমি প্রিয়া? তার পার্স থেকে একটা পেনড্রাইভ বের করে টেবিলে রাখল। এটা তোমার কালো চিঠি।
তোমার ব্যাংক অ্যাকাউন্ট, তোমার ড্রাগসের সৌদা, তোমার কিডন্যাপিং র্যাকেট, সব কিছুর সাক্ষ্য। মন্ত্রী হড়বড় করে উঠল, তুমি কি চাও? প্রিয়া পকেট থেকে একটা রিভলভার বের করে তার টেবিলে রাখল। তোমার কাছে দুটো পথ, হয় পরের চব্বিশ ঘন্টায় নিজের সারেন্ডার করো, নয়তো আমি সেটা করব যা এখনও করিনি। মন্ত্রীর মুখে হাম। সে বুঝে গেল খেলা শেষ। তৃতীয় ব্যবসায়ী অর্জুন মেহতা, মৃত্যুর সওদাগর। রাত দুটোয় অর্জুন মেহতা তার প্রাইভেট ভিলায় বসেছিল। সে পুরো দেশে ড্রাগস এবং হিউম্যান ট্রাফিকিংয়ের সবচেয়ে বড় নাম, কিন্তু এখন তার পালা। তখন তার ফোনে কল এলো, স্যার, আমাদের গোডাউনে পুলিশ রেড পড়েছে। অর্জুনের হুঁশ উড়ে গেল। রেড কে লিড করছে? আইপিএস প্রিয়া সিং। কি? অর্জুন দ্রুত বাইরে ছুটল, কিন্তু গাড়িতে বসতেই পিছন থেকে কেউ তার গলায় পিস্তল ঠেকাল। এত তাড়াহুড়ো কোথায় যাচ্ছে অর্জুন? অর্জুন ঘুরে তাকালো। প্রিয়া সিং দাঁড়িয়ে। তুমি এখানে? প্রিয়া হাসল। তোমার গ্রেপ্তারির ওয়ারেন্ট তৈরি, কিন্তু ভাবছি কোর্ট পর্যন্ত পৌঁছানোর আগেই তোমাকে শেষ করে দিই। অর্জুন ঘাবড়ে বলল, তুমি এটা করতে পারো না। প্রিয়া গভীর শ্বাস নিল এবং বলল, করতে পারি না? দেখো, তোমার পুরো দুনিয়া জ্বলছে। অর্জুন সামনা তাকালো, তার পুরো ড্রাগস গোডাউন জ্বলছে। প্রিয়া তার ফোনে একটা বোতাম চাপল এবং পরের সেকেন্ডে পুরো বিল্ডিংয়ে বিস্ফোরণ হলো। এখন তোর ব্যবসা গেল এবং তোর খেলাও শেষ।
পুলিশ টিম এলো এবং অর্জুন মেহতাকে গ্রেপ্তার করল। চতুর্থ, ডিজিপি বিক্রম সিং, সিস্টেমের আসল গাদ্দার। এখন শুধু একটা নাম বাকি, ডিজিপি বিক্রম সিং, যে পুরো সিস্টেমকে তার পকেটে ঢাকত। প্রিয়া জানত তাকে ধরতে হলে পুরো প্ল্যানিং করে ধরতে হবে। রাত এগারোটায় ডিজিপি তার বাংলায় বসেছিল। তখন টিভিতে একটা ব্রেকিং নিউজ এলো, আইপিএস প্রিয়া সিং ড্রাগস কিং অর্জুন মেহতাকে গ্রেপ্তার করেছে। ডিজিপির রাগে ফেটে পড়ল, এই মহিলা তো পুরো গেম উল্টে দিয়েছে। তখন তার ফোনে কল এলো, স্যার, আমাদের কাছে একটা ভিডিও এসেছে যাতে আপনার বিরুদ্ধে সব সাক্ষ্য। কি ভিডিও? পুলিশ হেডকোয়ার্টার থেকে লিক হয়েছে। ডিজিপির মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে দ্রুত ফোন তুলে দিল্লির সবচেয়ে বড় মাফিয়া ডনকে কল করল, আমাকে তৎক্ষণাৎ এই প্রিয়াকে মারাও। কিন্তু তখন তার ফোনে একটা মেসেজ এলো,
বিক্রম সিং, তোমার জন্য একটা গিফট, বাইরে দেখো। ডিজিপি ছুটে বাইরে এলো। সেখানে দশটা পুলিশের গাড়ি দাঁড়িয়ে এবং তাদের মাঝে আইপিএস প্রিয়া সিং দাঁড়িয়ে। ডিজিপির মুখে ভয়। বিক্রম সিং, এখন বাঁচার কোনো পথ নেই, তোমার খেলা শেষ। পুলিশ ডিজিপি বিক্রমকে গ্রেপ্তার করল। পঞ্চম, শেষ মোড়, প্রিয়ার সিদ্ধান্ত। এখন সিস্টেমের সবচেয়ে বড় মগরমোচ পড়ে গেছে। মন্ত্রী জেলে, ড্রাগস মাফিয়া শেষ, ডিজিপি গ্রেপ্তার। আইপিএস প্রিয়া তার চেয়ারে বসে গভীর শ্বাস নিল। তখন এক জুনিয়র অফিসার এসে জিজ্ঞাসা করল, ম্যাডাম, এখন কি করব? প্রিয়া হেসে বলল, নতুন শিকার খুঁজব। আইপিএস প্রিয়া সিং এখন দেশের সবচেয়ে আলোচিত অফিসার হয়ে গেছে। সে সিস্টেমের সবচেয়ে বড় মগরমজদের ধুলো চাটিয়েছে। কিন্তু তার যাত্রা এখনও শেষ হয়নি। তার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, এই সিস্টেম কি সত্যি সংশোধন হতে পারে, নাকি এটাকে জড় থেকে উপড়ে ফেলাই একমাত্র পথ? শেষ মোড়, সবচেয়ে বড় খেলা। প্রিয়ার অফিসে ফোন বাজল। ওপাশ থেকে কণ্ঠস্বর এলো, ম্যাডাম, আপনাকে তৎক্ষণাৎ
হেডকোয়ার্টারে আসতে হবে, আমাদের কাছে আর একটা লিস্ট এসেছে। প্রিয়া তৎক্ষণাৎ উঠল এবং তার গাড়িতে বসল। যখন সে হেডকোয়ার্টারে পৌঁছল, তখন কমিশনার তাকে একটা লাল ফাইল দিল। এটা তাদের লিস্ট, যারা এখনও আইন থেকে বাঁচার পথ বের করেছে। প্রিয়া ফাইল খুলল। এক, রোহিত ভার্মা, দেশের সবচেয়ে বড় অস্ত্র ডিলার, যে সন্ত্রাসবাদীদের কাছে অস্ত্র পৌঁছায়। দুই, সঞ্জয় মিশ্র, এক সাদা পোশাক নেতা, যে হাজার হাজার কোটি সরকারি টাকা লুটেছে। তিন, জেনারেল এস কে রাও, এক দুর্নীতিগ্রস্ত সামরিক অফিসার, যে শত্রুদের গোপন তথ্য বিক্রি করছে। প্রিয়া ফাইল বন্ধ করল এবং কমিশনারের দিকে তাকালো। এখন এটা আমার দায়িত্ব, এদের শেষ আমিই করব। কমিশনার মাথা নাড়ল। কিন্তু এবার খেলা আরও বিপজ্জনক হবে প্রিয়া, এরা তোমাকে কোনো অবস্থায় জীবিত ছাড়বে না। প্রিয়া একটা হালকা হাসি দিল। যদি মৃত্যু আমার কাছে আসেও, তাহলে আমি তাকে সালাম ঠকাতে বাধ্য করব। প্রথম শিকার রোহিত ভার্মা। রাতের সময় মুম্বাইয়ের একটা বন্দরে কালো কাপড়ে ঢাকা কিছু লোক ভারী অস্ত্রের ডিল করছিল। মাঝে রোহিত ভার্মা দাঁড়িয়ে তার লোকদের সাথে এই ডিল সম্পূর্ণ করতে এসেছিল। তখন একটা ধামাকা হলো, পুরো এলাকা ধোঁয়াই ভরে গেল। কি হচ্ছে? রোহিত চিৎকার করল। ধোঁয়া সরতেই সামনে আইপিএস প্রিয়া সিং দাঁড়িয়ে, হাতে বন্দুক নিয়ে। খেলা শেষ রোহিত, সে বলল। রোহিত পালানোর চেষ্টা করল, কিন্তু প্রিয়া বাতাসে একটা গুলি চালালো। যদি এক পা এগোস, তাহলে পরের গুলি তোমার মাথায়। রোহিত থেমে গেল। পুলিশের গাড়ি চারদিক থেকে তাকে ঘিরে ফেলেছে। অ্যারেস্ট হিম, প্রিয়া আদেশ দিল। পুলিশ রোহিত ভার্মাকে ধরল। দ্বিতীয় নিশানা সঞ্জয় মিশ্র। সঞ্জয় মিশ্র কোনো রাজার মতো তার আলিশান বাংলোয় বসেছিল। তার চারপাশে বডিগার্ড খড়ি।
তার পুরো বিশ্বাস ছিল কেউ তার কিছু বিকিয়ে দিতে পারবে না। কিন্তু প্রিয়ার পরের পদক্ষেপ এতটা জোরদার ছিল যে তার পুরো দুনিয়া কাঁপিয়ে দিল। টিভি চ্যানেলে হঠাৎ একটা ভিডিও প্রচারিত হতে শুরু করল। এতে সঞ্জয় মিশ্রের সব দুর্নীতি এবং ঘোটালার সাক্ষ্য, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, জাল কোম্পানির তথ্য এবং সেই সিসিটিভি ফুটেজ যাতে সে সরকারি অফিসারদের ঘুষ দিচ্ছে।
সঞ্জয় মিশ্র ঘাবড়ে টিভি বন্ধ করল। তখন দরজায় জোরে ধাক্কা পড়ল। বুম! পুলিশ বাংলার দরজা ভেঙে দিল। ভিতরে ঢুকতেই প্রিয়া সঞ্জয়কে গলা ধরল, এখন তোমার সব পাপের হিসাব হবে সঞ্জয়। সঞ্জয় বাঁচার চেষ্টা করল, কিন্তু কোনো পথ নেই। তাকে হাতকড়ি পরিয়ে সোজা জেলে পাঠানো হলো। শেষ শিকার জেনারেল এসকে রাও। এইটা ছিল সবচেয়ে কঠিন মিশন, কারণ এবার শত্রু শুধু দুর্নীতিগ্রস্ত নয়, বরং দেশদ্রোহীও। জেনারেল রাও একটা প্রাইভেট হেলিকপ্টারে দেশ ছেড়ে পালাতে চলেছে, কিন্তু প্রিয়া আগে থেকে তার প্ল্যান বুঝে গিয়েছিল। এয়ারপোর্টে যখন রাও হেলিকপ্টারে বসতে চলেছে, তখন রানওয়েতে একটা পুলিশ জিপ এসে সামনে থেমে গেল। প্রিয়া সিং নেমে তার সামনে দাঁড়ালো। পালানোর চেষ্টা করো না জেনারেল, তোমার গ্রেপ্তারির ওয়ারেন্ট জারি হয়েছে। রাও হাসল, তুমি আমাকে ধরতে পারবে না প্রিয়া, আমি এই দেশের সিস্টেমের চেয়েও বড়। প্রিয়া তার পকেট থেকে একটা রিমোট বের করে একটা বোতাম চাপল। হেলিকপ্টার একটা জোরালো ধামাকা হলো, পুরো চপার জ্বলে উঠল। এখন কোনো পালানো নেই জেনারেল। রাওকে ঘিরে ফেলা হলো। তার মুখ থেকে অহংকার উধাও। তোমাকে এই দেশের সাথে গাদ্দারির খুব বড় মূল্য দিতে হবে। প্রিয়া বলল, খেলা শেষ। প্রিয়ার শেষ চাল। এখন সিস্টেমের সবচেয়ে বড় গাদ্দার পড়ে গেছে। দেশ জুড়ে আইপিএস প্রিয়া সিংয়ের জয় জয়কার। কিন্তু প্রিয়া জানত এটা শুধু একটা লড়াই, যুদ্ধ এখনও বাকি। এক সন্ধ্যায় যখন প্রিয়া তার অফিসে বসেছিল, তখন তার ফোন বাজল। ম্যাডাম, আরেকটা লিস্ট এসেছে। প্রিয়া ফোন তুলল। এবার কারা? এবার শত্রু কেউ না, আমাদেরই সিস্টেমে বসা কিছু বড় লোক। প্রিয়া গভীর শ্বাস নিল। সে জানালার বাইরে তাকিয়েছিল। আকাশে হালকা অন্ধকার, কিন্তু তারা জ্বলছে। সে ফোন রাখল এবং তার বন্দুক তুলল। এখন নতুন মিশন শুরু হবে। আইপিএস প্রিয়া সিং আবার তার মিশনে। বন্ধুরা, এই গল্পটা কেমন লাগলো? যদি মজা পেয়ে থাকো তাহলে এই ভিডিও লাইক করো, শেয়ার করো এবং বেল আইকন চাপো, যাতে আমাদের পরের ধামাকাদার স্টোরি মিস না করো। পরের ভিডিওতে দেখা হবে।